এই যে
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব চান্দাইকোনা থেকে তিন কিলোমিটার অদূরে
চলো,
সেই ছোট্ট একটা গ্রাম কালিয়াকৈর পাঁচবাড়িয়া। গ্রামটা কিন্তু
হাঁটো দাও,
অতুলনীয়, খুবই সুন্দর। কবির কথা মনে পড়ে যায়, কি অপূর্ব রূপে মাগো তোমার জননী। এই গ্রামটা কিন্তু সবুজ শ্যামলে ভরা এবং কাঁচা পাকা মেটো রাস্তা, রাস্তার দুই পাশে কি সুন্দর পানি, দেখতে খুবই চমৎকার।
চলো বন্ধু, তুমি হাঁটো, বাসা দেখাবেন, চলো।